আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি যারা আজকের এই ভিডিওতে ক্লিক করছেন তারা অবশ্যই দেশ সম্পর্কে জানতে চান। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন সম্পর্কে অবগত করব, যেটা আমি মনে করি আপনাদের জানা দরকার। তার আগে একটা বিষয় আপনাদের সাথে বলতে চাই, যে পরিমাণ গরম, ভিডিও বানানো তো দূরের কথা, এডিটিং করতে, ঘরের ভিতরে বসে থাকতে, ফোন ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে। খুব ক্রিটিক্যাল একটা অবস্থা আমাদের বগুড়া জেলাতে। আপনাদের ওই দিকের কী অবস্থা একটু জানাবেন। কিন্তু ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন না এটা জানি। তার আগে আপনাদেরকে বলতেছি, বিদ্যুৎ এটা হচ্ছে যাচ্ছে, লোডশেডিং হচ্ছে, এটা নিয়ে কষ্ট পাবেন না, খুব বেশি দিন এরকম থাকবে না। আমাদের দেশের অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার ঠিক করবে, তাকে একটু সময় দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ এবং রিকোয়েস্ট, এই সময়টুকু কি দেওয়া যাবে? একটু কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কয়েকটি প্রতিবেদন আজকে আপনাদেরকে জানাবো যেটা আমি মনে করি জানা দরকার। প্রথম আলোর আজকের হট হট যে টপিকগুলো আছে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে আপনাদেরকে আমি জানাবো। কথার মাঝে একটু ভুল ভ্রান্তি হবে, একটু বিষয়গুলোকে মানিয়ে নেবেন, কারণ গরমের ভিতরে ভিডিও এডিটিং করতে খুবই কষ্ট হয়। এজন্য কথার ভিতরে ভুল টুল হলে কোনো এডিটিং হবে না। এজন্য মনোযোগ দিয়ে কয়েকটি নিউজ আপনাদেরকে জানাচ্ছি, একটু শুনবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটা গুরুত্বপূর্ণ বার্তা জাতির উদ্দেশ্যে দিয়েছেন এবং সেই সাথে ক্ষমতামুখী না হয়ে প্রশাসনকে জনতামুখী হওয়ার নির্দেশ দিয়েছেন সমন্বয়ক গ্রুপ। এবং সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে টপিকটা আমরা সবাই জানি, তারেক জিয়া যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারেক জিয়া দেশের প্রেসিডেন্ট হবেন, তিনি দেশে আসবেন। তার যে পজিটিভ রাজনীতি তিনি করতেছেন এবং তারেক জিয়াকে দেশে আসা নিয়ে অনেকেরই অনেক ধরনের আগ্রহ, তিনি দেশে আসলে যদি ক্ষমতায় যায়, যদিও জামায়াত ইসলাম যেভাবে উঠে পড়ে লাগছে, তারা যেভাবে মিছিল মিটিং আন্দোলন করতেছে, অনেকেই বলতেছে জামায়াত ইসলামও ক্ষমতায় আসতে পারে, বিএনপি এবং জামাতের ভিতরে তুমুল পরিমাণ টক্কর হবে। আপনি কিভাবে দেখতেছেন আগামী নির্বাচনকে? জামায়াত ইসলামের সমর্থন করতেছেন আপনি নাকি বিএনপিকে, নাকি চাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারই থাকুক, অন্তর্বর্তীকালীন সরকার একটা দল গঠন করুক, সেই দলে আমরা ভোট দিব? এটা একটু মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। এবার চলেন আমরা যে প্রতিবেদনগুলো আপনাদেরকে জানাবো একাধারে শোনাচ্ছি। তারেক জিয়ার দেশে আসা নিয়ে অনেকের আগ্রহ আছে, তিনি দেশে আসার ইচ্ছা পোষণ করছেন, কবে আসতেছেন, কি বললেন, এ ব্যাপারে গুরুত্বপূর্ণ নিউজ দেবে। এবং সেই সাথে Dr Younus যে ব্যাপারটা বলছে এই ব্যাপারটা আপনাদেরকে একটু জানাতে চাই। সংস্কারের মাধ্যমে নতুন যাত্রা শুরু করতে চাই। Dr Younus চেষ্টা করতেছেন দেশের নতুন একটা কি বলে ইতিহাস তৈরি করার, সেটার জন্য আপনাদের সমর্থন প্রয়োজন। 6 বিশিষ্টজনের নেতৃত্বে 6 সংস্কার কমিটি গঠন করছে ড ইউনূস। তিনি জাতির উদ্দেশ্যে যেটা বলেছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। দেখেন, ইদানিং সময়ে আমাদের বিএনপির নেতাকর্মীরা বগুড়াতেই দুইটা কাণ্ড ঘটে গেছে। এখানে বিএনপি বিএনপি সংঘর্ষ করে অনেক নেতাকর্মীরা মারামারি করছে, হিরো আলমের উপর আক্রমণ করছে। বিএনপিরা যেটা করতেছে এটা একদমই তাদের দলের জন্য ঠিক হচ্ছে না বলে এটা আমার ব্যক্তিগত মতামত। এবং সেই সাথে ড ইউনূস এটাই বলছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, কারখানা খোলা রেখে অর্থনীতির চাকা সচল রাখুন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করা হবে। আছে না আপনাদের ওই জায়গায় আছে? যদি কেউ থাকে একটু নাম মেনশন করেন। ভুয়া মুক্তিযোদ্ধা অনেকেই আছে না, যারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে চাকরি নেওয়া হয়েছে, তারপরে অনেক ভাতা টাতা পাচ্ছে, সব কিছু একদম চিহ্নিত করে এদেরকে মানে শায়েস্তা করা হবে। ড ইউনূস আরও বলতেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তারা সংস্কার চান, সংস্কারের মাধ্যমে জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চান। এই সংস্কার প্রাথমিক পদক্ষেপ হিসেবে তিনি 6টি কমিশন গঠনের কথা বলেছেন। এসব কমিশনের কাজ হবে অন্তর্বর্তী সরকারকে এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এই সময় তিনি এই কথা বলছেন। 6 জনের যে কমিটি গঠন করছেন বিভিন্ন কাজে তারা নিয়োজিত থাকবে এবং সেই সাথে ক্ষমতামুখী না হয়ে প্রশাসনকে জনতামুখী হওয়ার আহ্বান করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলছেন যে পুলিশ প্রশাসন ক্ষমতামুখী হওয়া যাবে না, যে দল ক্ষমতায় আছে তাদের কথা চিন্তা করা যাবে না, তারা যেটা বলতেছে সেটা শোনা যাবে না, জনগণ কি চাচ্ছে, জনগণ কি বলতেছে এটা শুনতে হবে। এটা হাসনাত আবদুল্লাহর কথা। এই কথার সাথে আপনি কতটুকু এগ্রি করেন এটা একটু আমার কমেন্ট করে জানাবেন। এইবার চলেন তারেক জিয়া যে কথাটা বলছে, তিনি দেশে আসার জন্য দেশে আসতে চায়, তার যে মনের আবেগ তিনি প্রকাশ করছেন, যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আপনাদেরকে একটু শোনাই, একটু শুনেন। প্রথম আলোর আজকের নিউজ খুব গরম, তারপরেও ভাবলাম আপনাদেরকে এই নিউজগুলো আসলে শোনানো দরকার, একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের মাটিতে আমার মন পড়ে আছে, তারেক রহমান। হেডলাইনটা এরকমই। তিনি লিখছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীর দিনে জনগণের সহযোগিতায় বিএনপি জনগণের সরকার গঠনে সক্ষম হলে আমরা বাংলাদেশের উৎপাদন, সম্ভাবনা, উন্নয়নের রাজনীতি করতে চাই। খুব ভালো একটা কথা, উন্নয়নের রাজনীতি করতে চাই, এটা ভালো কথা, অবশ্যই ভালো কথা, উন্নয়ন করতে হবে দেশের। এ কারণে বাংলাদেশের মাটিতে আমার মন পড়ে আছে, দেশের জন্য তিনি কাজ করতে চান, এজন্য তার বাংলাদেশের মাটিতে মন পড়ে আছে। বিএনপির রাজনৈতিক লক্ষ্য হচ্ছে দেশের মানুষের রাজনৈতিক লক্ষ্য অর্জন করা, জনগণের যে অর্থনৈতিক মুক্তি সেটা অর্জন করা। এটা আমার তারেক জিয়া সাহেব বলছেন। একটা ছোট্ট একটা ক্লু আপনাদেরকে দিই। বিএনপির শাসন আমলে সার নাকি 300 টাকা বস্তা ছিল, এখন সেটা 1400 থেকে 1600, সেটাও পাওয়া যায় না। এটা শুনলাম কার থেকে? আমার মামা আমারে বলল, বিএনপির শাসন আমলে তারা কৃষকদের ওপরে, আমরা ওই সময় শাসন আমল দেখি নাই ভাই, ছোট ছিলাম। আমি বললাম কি, খালেদা জিয়াকে নিয়ে কোনো নিউজ বানাতে গেলে তার কোনো এইচডি পিকচার আমি গুগলে পাই নাই, কারণ আমরা যখন থেকে বোঝা শুরু করছি তখন থেকে আওয়ামিলীগ ক্ষমতায়, ঠিক আছে, এজন্য আমরা বিএনপির শাসন আমল দেখি নাই। তবে যদি তারা ক্ষমতায় আসে অবশ্যই দেখতে পারবো তারা কি করেন। তো তারেক রহমান বলেন, স্বৈরশাসক বিদায় হয়েছে, পেতাত্তারা কিন্তু এখনও ঘোরাফেরা করছে। আপনারা জানেন এই যে বেনজির সহ আরও যারা আছে বিদেশে পালায়ন করেছে, শামীম ওসমান সহ সবাই, তারা বিভিন্ন ধরনের কার্যক্রমে লিপ্ত আছে অন্তর্বর্তী সরকারকে একটা বিব্রতকর পরিস্থিতি ফেলানোর জন্য। সেটাই বলতেছে, পেতাত্তারা কিন্তু এখনও ঘোরাফেরা করতেছে, তারা বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। জনগণের প্রিয় দল এখন জামাত ইসলাম, বিএনপি, এদের নাম ভাঙিয়ে অনেক নেতাকর্মী এদেরকে ঘায়েল করার চেষ্টা করতেছে, এটাই তারেক রহমানের কথা। আচ্ছা, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে, আচ্ছা আমি পরিষ্কার করে বলতে চাই, এ ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। শহীদ জিয়ার সৈনিকেরা প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলবে এবং তাদের রুখে দেবে। এত অত্যাচার নির্যাতনের মধ্যেও বিএনপি টিকে আছে। যদি জনগণের সাহায্য ও সমর্থন বিএনপির প্রতি অব্যাহত থাকে, তাহলে আমরা সেই সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে সক্ষম হব। ভালো কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেশ ও দেশের মানুষের সামনে রাজনীতির কিছু মৌলিক বিষয় পরিবর্তনের 31 দফার প্রস্তাব দিয়েছি। এগুলো আপনারা দেখবেন। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা উল্লেখ করেছি। আপনাদের আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচার সরকারকে বিদায় করেছি, আমরা গণতান্ত্রিক যে বিজয় তার একটি অংশ অর্জন করেছি, কিন্তু আমাদের মূল লক্ষ্য জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার। সে আন্দোলন বিগত 17 বছর ধরে আমরা করে আসছি। জনগণের লক্ষ্য হাসিলের জন্য আমাদের বহু নেতাকর্মী প্রাণ দিয়েছে ও শহীদ হয়েছেন বলে উল্লেখ করেন তারেক রহমান। দেখেন, তারেক রহমানের রাজনীতি আমি বারবার বলে আসতেছি, তিনি পজিটিভ রাজনীতি করার চেষ্টা করতেছেন। কারণ তিনি দেখছেন শেখ হাসিনা তার সঙ্গপাঙ্গকে সাইডে এত মানে কঠোরভাবে আটকে রাখছিল ক্ষমতাকে শাসন করার জন্য, শেষ পর্যন্ত কিন্তু স্বৈরশাসক হয়েও তার নিস্তার হয় নাই। 10 বছর, 15 বছর, 20 বছর হতোই, এটা হবার ছিল। এটা তারেক রহমান জানে। এবং ওলামা একরামদের কথা যে একজন পুরুষ যখন দেশ চালাবে তার মাথা দিয়ে চালাবে, আর নারীরা কখনো নিজের মাথা দিয়ে দেশ চালাতে পারে নাই। বিভিন্ন ধরনের কূটনীতিক মোদির বুদ্ধি নিয়ে তাদেরকে দেশ চালাতে হতো। তো এই জন্য ছেলে মন্ত্রীর, প্রধানমন্ত্রীর অনেক ফায়দা আছে, এটা অবশ্যই আমরা বিশ্বাস করি। এবং আপনাদের এই পর্যন্ত হয়তো কেউ দেখতেছেন না, আমি আরও কিছু নিউজ আপনাদেরকে একটু হেডলাইনগুলো পড়ে শোনাই। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত সংস্থার আরও দুটি অভিযোগ এবং আরও কিছু প্রতিবেদন শুরুতে ছিল, এগুলো হয়তো বাংলাদেশের অর্থনৈতিক অনেক অবস্থা জানানো যেত, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এই পর্যন্ত আপনারা ভিডিও অনেকেই দেখবেন না, এটা আমি জানি, তো ভিডিওটি লম্বা করতে চাই না। যদি এই পর্যন্ত কেউ দেখেন যে ভাই আমরা দুই একজন আপনার পরিপূর্ণ নিউজ দেখি, তাহলে অবশ্যই আমি ভিডিও 20-25 মিনিটের বানানোর চেষ্টা করব এবং আমার যে ভুল ভ্রান্তিগুলো উপস্থাপনা কেমন করলে ভালো হয় এটাও আপনারা জানাবেন। এটা আজকের প্রতিবেদন, প্রথম আলোর প্রতিবেদন, আপনাদেরকে একটু পড়ে শোনালাম গুরুত্বপূর্ণ নিউজগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।